ডলারের ডিজাইন করা, ডলারের ডিজাইন করা।
হ্যাঁ সুন্দর কালারটা, মানে একটু কন্ট্রাস্ট করে দিয়েছে লাইট আর ডার্ক, এর জন্য একটু ভালো লাগছে বেশি। সবাই আমার অনেক দেরি হয়ে গেল, অনেক দেরি হয়ে গেল, মধ্যরাত হয়ে গেল। সবাই একটু তাড়াতাড়ি আসেন না, এমন করেন কেন? সবাই একটু তাড়াতাড়ি যুক্ত হয়ে যান। আমি দেরি করে ফেলছি আজকে, আজকে আর কথা রাখতে পারলাম না। এই ওড়নাটা না কেটে এরকম করে নেবেন, জাস্ট ভালো লাগবে তাহলে। খুবই সুন্দর প্যাটার্নে করা, বা একটু সুন্দর করে ডিজাইন করে নিতে পারেন। টার্সেলের ডিজাইনটা দেখেন। সবাই একটু চট জলদি যুক্ত হয়ে যান। আমি আসলে খুবই কনফিউজড ছিলাম এই কারণে কোনটা লাইভ দিব, মানে কোনটা রেখে কোনটা লাইভ দিব, এই কারণটার জন্য আমার একটু দেরি হয়ে গেল। এটার কয়টা কালার আছে একটু বলতে হবে। এটার আরেকটা কালার কি কমেন্ট করুন। मेरे माँ बहन आ गया है, हम साथ टीवी पे देख रहे हैं, बहुत ही अच्छा लग रहा है। ओ I trust you right now. Okay, wow, জোস জোস জোস।
বসেছিলেন?
কারখানা আপু, কারখানা আনারকলির কালকে দেখাবো, আজকে আর না। আমাদের এই প্যাটার্নের স্টাইলগুলো নতুন আসছে আনারকলির মধ্যে, এগুলো দেখে নেন, খুব সুন্দর। টু এন্ড লাইভের আশায় ছিলাম, আমি ভাবলাম যে একটু বলে দেই যে লাইভ আজকে আর হবে না, কারণ আজকে সব এলোমেলো হয়ে গেছে, মানে এত ডিজাইন, কোনোটার স্যাম্পল আছে, ড্রেস রেডি নাই, মানে ম্যাচাকার একটা অবস্থা। সবাই একটু যুক্ত হয়ে যান আর আমাকে একটু তাড়াতাড়ি জানিয়ে দেন। এটার হচ্ছে আরেকটা ফিঙ্ক, নোয়াখালীতে বাড়ি নাকি? আচ্ছা ইয়ে ফেস্ট ফিঙ্ক না, ইয়ে করেন।
জি, নোয়াখালী।
এটার আরেকটা কালার কি কমেন্ট করেন আমাকে। এটার এনাদার কালারটা কি একটু আমাকে জানিয়ে দেন। এটার আরেকটা কালার রয়েছে। একসাথে এত লাইভ করো কেমনে আপু?
হিট কালার,
এই যে যেভাবে করি সেভাবেই করি।
এটা হিট কালার।
আচ্ছা ফ্যাব্রিক কি আপু? কটন, পিওর ভয়েল সুতি কাপড়ে করা। সবাই একটু, এটার ওড়নাটা কিন্তু ডার্ক, জামাটা একটু লাইট হবে। এটা এটার স্টাইলটা, এটা খুব রিজনেবল প্রাইসে পাবেন। এটার অন্য আরেকটা কালার কি, অন্য আরেকটা কালার কি একটু কমেন্ট করে আমাকে জানাই দেন। আমার এখন লাইভের কোনো মুড না, আমি গল্প করব এখন আপু। আচ্ছা আমি তো আপু তোমার স্কিন কেয়ার রুটিন চাই। আমার স্কিন কেয়ার রুটিন হলো কি, গার্নিয়ার ফেস ওয়াশ আর কি। আচ্ছা আপু পড়েছি আপু লাইভ দেখতে। আচ্ছা but share you can do.
আমি তো ওই ডকুমেন্টস লাগে প্রতিদিনের শেয়ার, সেজন্য কোনো কোনো ক্যাপশন আগে।
আচ্ছা মেকআপ লাইভ করবা কবে আপু? করবো। মেকআপ করতে যে সময় নেই, 15 থেকে 20 মিনিট টাইম লাগে মেকআপ করতে, তো ওই জন্য এত চট জলদি আসলে আমি মেকআপে আমার জাস্ট 15 থেকে 20 মিনিট লাগে।
এটাও তো অনেক সুন্দর, হ্যাঁ এটা সুন্দর, এটার দামটাও কমাই দিব আমরা। এন্ড এটার হচ্ছে আপনারা একটা সাইজে পাবেন, নিজ দায়িত্বে করে নিয়েন। হ্যাঁ আমি জাস্ট একটা নামমাত্র প্রাইসে দিয়ে দিচ্ছি, সবাই নিয়ে নিয়েন। এমন একটা প্রাইস সবাই নিতে পারবেন, এমন একটা প্রাইস সবাই নিতে পারবেন। কোয়ান্টিটি খুবই লিমিটেড আছে। হাওয়াই মিঠাই কালার, আচ্ছা এটা আরেকটা কালার কি একটু বলেন তো, এটার আরেকটা কালার আছে আমাকে কমেন্ট। এটা ওড়না বিশাল বড় সাইজের ওড়না, আর পুরো ওড়নাতে এমব্রয়ডারি ওয়ার্কের কাজ, পুরো ওড়নাতে। সবাই গ্রিন কালারের আনারকলি চাইছিলেন না? সবাই গ্রিন কালারের আনারকলি চাইছিলেন আমার কাছ থেকে, তো তাদের জন্য আপু আমি 6টা শেয়ার করেছি। ও আমার এটা আপু খুব কিউট লাগে শুনতে, বিউটিফুল আপু অ্যান্ড নাইস ড্রেস। কি ভাই কি হচ্ছে আজকে? যেদিন না মানে লাইভের শুরুতে একটা বাধা আসে বা প্রবলেম হয়, সেদিনের সবকিছু ওলট পালট হয়ে যায়। আপু এটা হচ্ছে কি কালার? টিল কালার না ঠিক, এটাকে কি কালার বলে? সি এ ব্লু টাইপের একটা কালার, মানে এটাকে আমি সি গ্রিন বলি, সি গ্রিনের মধ্যে হবে, খুব সুন্দর। Maroon colour, white colour, purple. এটার আরেকটা কালার কি কমেন্ট করে জানান তো, এটার আরেকটা কালার কি? হয় নাই, আরেকটা কালার হয় নাই, আরেকটা কালার হয় নাই কিন্তু। অন্যটা হোয়াইট কালার, ময়ূরকণ্ঠী কালার, হ্যাঁ হতে পারে, হ্যাঁ ময়ূরকণ্ঠী কালার। ও বাবা কত কালার গো। আচ্ছা ইয়ে করে দেন, হ্যাঁ একটু খুব সুন্দর কালারে আছে। আমি বলে দিচ্ছি এটার আরেকটা কালার রেডে আছে, রেড কালার, not maroon. টেক্সটের রিপ্লাই দেন না আপু, ওটা আমার তো লাইভ করাই উচিত না। আমি তাহলে এই দুইটা ড্রেস দেখাই লাইভ কেটে দিব, কারণ অনেক প্রবলেমে আছি আমরা এখন। মানে আবার মনে হচ্ছে ঈদের মতো মতো অবস্থা, তাই না? রোজার ঈদের মতো অবস্থায়। ফিরোজা কালার না, এটা ফিরোজা না, মানে এটা ফিরোজা কালার না। আমি সাভার থেকে দেখছি। আচ্ছা এটা ডিজাইন প্যাটার্ন পছন্দ করবেন, পিওর সুতি কাপড়ে করা। बहुत ही कूल लग रही है, मेरे अल्लाह से दुआ है तुम सालों बाद जियो जी भर के। ও মাই গড। আচ্ছা কালকের লাইভের গোল্ডের গলার সেটটা আমার অনেক ভালো লেগেছিল, কোথা থেকে নিয়েছিল আপু? ওটা সেনকো গোল্ডের আপু, ইন্ডিয়ার আপনার সেনকো গোল্ড যেটা ছিল না, ওটা ওই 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 ব্রাঞ্চ থেকে নেওয়া, কলকাতার একটা ব্রাঞ্চ থেকে নেওয়া। পার্পেল, রেড, রেড, হ্যাঁ আমি তো এখন বলে দিয়েছি, এখন তো বললে হবে না, তাই না? টার্কিশ কালার, এই তো মনের মতো বলছে, একটা টার্কিশ ব্লু। ইয়েস আপু এক্স্যাক্টলি, এটা টার্কিশ ব্লু বলে, আমি আবার এটা সি গ্রিনও বলি, এটা টার্কিশ ব্লু টাইপের একটা tone. Thank you so much, thank you so much. একেবারে আনকমন টাইপের একটা কালার পরলাম। সো সবাই যেটা করবেন, এটা আপা আপনারা 48 বডিতে পাবেন, 50 মতো থাকবে বডি। টেলারকে বললে সুন্দর করে করে দিবে, 50 টাকা বা 100 টাকা। আমি দাম কমাই দিলাম কারণ আপা এটার কোয়ান্টিটি নাই। 40 40 80 পিসের একটা শর্ট কোয়ান্টিটি নিয়ে লাইভে আসলাম। একটা শর্ট লাইভ হবে, রাতও অনেক হয়ে গিয়েছে। আপনার লাইভ না দেখলে ভালো লাগে না আপু, thank you. পুরোটার ভেতরে এমব্রয়ডারি ওয়ার্কের কাজ, ভি নেক দিয়ে করা, মানে একটা কার্ভ শেপের ভি নেক দিয়ে করা, এখানে বাটন করা আছে খুব সুন্দর সুন্দর করে। আমার না খুব অ্যালার্জির প্রবলেম হচ্ছে না বাবা, একটু সরেন তো।
ওকে, আপনার লাইভে না দেখলে ভালো লাগছে। এটা পরে নিছে, এটা কুচি দেওয়া আনারকলি, এটা পুরোটা প্লেন কাট কুচি দেওয়া আনারকলি, নিচে রিবনের কাজ দেওয়া আছে। মোটামুটি আপু 50 পর্যন্ত হবে এটার 50 বডি পর্যন্ত হবে, বাট একটা সাইজেই থাকবে, মানে 48 প্লাসে থাকবে। আপনারা যেমন আমি চাপাই নিছি আমারটা 36 এ চাপাই নিছি আমারটা, আপনারা করে নিতে পারেন। মনে হচ্ছে তুর্কি কাপড় আমার বউ ধরে ফেলেছে, আমার বউয়ের সাথে চ্যালেঞ্জে হেরে গেলাম। কি মান, আপনি আবার এইভাবে ওড়না দিছেন, মায়ের একটা মাটিতে পড়বে না, নাজমা খাতুনের বাচ্চা। আচ্ছা আমি অ্যাক্টিভ আছি। এটা নিয়ে নিন, এটার প্রাইসটা পড়বে 1480 টাকা। আমার কিছুই করার নাই, কারণ এটার কোয়ান্টিটি নাই। 1480 টাকা, রাতারাতি স্টক আউট হবে, তাড়াতাড়ি অর্ডারটা ডান করে দেন। 1480 টাকা পড়বে। এটার আরেকটা কালার হচ্ছে রেড কালার। আমার না আর পড়তেও ইচ্ছা করছে না ড্রেস। এটার আরেকটা কালার হচ্ছে 1480 টাকা। মানে আমি দুইটা ড্রেস নিয়ে লাইভ করবো আজকে। আপু শেয়ার ডান। আচ্ছা, সো এটার আরেকটা কালার হচ্ছে রেড, আর এটা 1480 টাকা, 2 পিস, 50 পর্যন্ত দেওয়া আছে। সাইডে সুন্দর করে কেটে শেপিং করে যার যার মেজারমেন্টটা করে নিয়েন। এগুলো সাইজ করে দিলে 2000 টাকাও সেল করা যায়, ব্যাপারটা এরকম। আপু ও লংটা হবে 47-এ, 47-এ থাকবে লংটা। হ্যাঁ, আনারকলির এটার 47 মতো থাকবে, একটু কম বেশি থাকতে পারে, মানে বেশি থাকবে তো কম থাকবে না। আচ্ছা, এটা হলো রেড এর মধ্যে, রেড কালারটা আমি পরে আসি, নাজমা আপা ধরেন। আচ্ছা, এটা আমি হচ্ছে রেড কালারটা পরে আসি, তাহলে বুঝতে পারবেন যে ড্রেসের টেক্সচার কোয়ালিটিটা কেমন। তাহলে বোঝা যাবে যে ড্রেসের টেক্সচার কোয়ালিটিটা কেমন। খুবই পছন্দ করবেন আপু, খুবই পছন্দ করবেন, একেবারে মনের মতো কোয়ালিটি, একেবারে মনের মতো কোয়ালিটিতে পাবেন। ও ওয়াও, রেড জামা কাপড় খুব ভালো পাবেন, জামার কাপড় খুব ভালো পাবেন। এটা হলো রেডের মধ্যে, এটা কেমন লাগছে দেখেন। 1480 টাকা, মাত্র 1480 টাকা 2 পিস। পুরোটা কাজের কোয়ালিটি, পেটানো কাজের কোয়ালিটি গুলো একটু দেখে নেবেন। স্লিভের পোর্শনে কিন্তু কাজ দেওয়া আছে। এটা আপা ঈদের আগে গিফট প্রাইসে কিছু একটা দিয়ে দিলাম, ঈদের আগে গিফট প্রাইসে কিছু একটা দিয়ে দিলাম। মনের মতো একটা আনারকলি পাবেন। এটা কুচি প্যাটার্নে থাকবে, খুবই সুন্দর কিন্তু ড্রেসের কোয়ালিটি ডিজাইন কিন্তু খুবই সুন্দর। আর এটা হলো এটার ওড়নাটা। আপু পায়জামার হাইটে একটু বেশি দিও না। আচ্ছা ঠিক আছে আপু, বেশি তো দেওয়া থাকে, তারপরে হয়তো বা অনেক হেলদি আপুদের জন্য প্রবলেম হয়, বাট আমি অবশ্যই এটা মাথায় রাখবো। দুইটা রং খুব মানিয়েছে তোমাকে। হ্যাঁ আপু, কালার দুইটা আনকমন, মানে লালের ভেতরে দেখেন চমৎকার ডিজাইন। এটা কিন্তু টোটালটা এমব্রয়ডারি ওয়ার্ক করে করা, এটা একটা প্লাস পয়েন্ট। আর এগুলো সবই এমব্রয়ডারি ওয়ার্কের কাজ। আমি এই কারা কারা আছো এখন হাই হ্যালো কিছু একটা জানাই দাও, কারা কারা আছো দেখতে পাচ্ছ? আপু মাশাআল্লাহ আপনাকে অনেক সুন্দর লাগছে।
এই যে এখন করবো রে, এখন করবো, দাঁড়া একটু অপেক্ষা কর, এখনই করে দিচ্ছি। ওকে, এটার ডিজাইনটা দেখেন, এটাও সেম জিনিস আপা, এমব্রয়ডারি ওয়ার্ক, ডলার সেট করা আছে, এখানে বাটন করা আছে, কুচি দেওয়া। এটা টোটালটা হচ্ছে কুচি দিয়ে করা, খুব সুন্দর। এখানে রিবনের কাজ, মোটামুটি একটা ঘেরে পাচ্ছেন। এটা ব্যাক পার্টের ডিজাইনটা, হাতার ডিজাইনটা আমি দেখাই দিছি। এটা হয়ে গেল হাতার ডিজাইনটা। Hello hi hello hi hello. Okay, এটা 48 বা 50 প্লাসে থাকবে, 48 বা 50-র মধ্যে থাকবে, 48 প্লাসে পাবেন। এটা নিজেরা করে নিন। এটা 1480 টাকায় দিয়ে দিলাম, এটা 1480 টাকায় দিয়ে দিলাম। যার কারণে মানে ভুল প্রাইসই বলছি একদম। যার কাছে যেটা ভালো লাগে তাড়াতাড়ি নিয়ে নেবেন। আসসালামু আলাইকুম আপু, সব কাপড়গুলো সুন্দর, ইচ্ছে করে সব কাপড়গুলো নিয়ে নেই। লাল ঝুটি, okay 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 okay. Red queen আমি আছি, লাল চুনারিয়া। আচ্ছা আপু, তোমার লাইভ দেখে অভ্যাস হয়ে গেছে, আমারও তো লাইভ করে করে অভ্যাস হয়ে গেছে। এটা নিয়ে নিন আপা, আমার এটার কোনো সাইজ দিলাম না, ওকে, কারণ এটা আমাদের স্টকে নাই, মানে ঈদের সময় মারামারি লাগবে, এগুলো এখন আমি শেষ করে দিতে চাচ্ছি। যার যেটা ভালো লাগে, ডাবল ওনা চলে আসছে, যার যেটা ভালো লাগে নিয়ে নিন। কটন, একেবারে পিওর কটনে, সুতি কাপড়, ভয়েল কটন কাপড়ে, এটার ভেতরে কোনো ভেজাল নাই, টার্সেল দেওয়া আছে ওড়নাতে চমৎকার করে, অল ওভার ওড়নাতে এমব্রয়ডারি ওয়ার্কের কাজ। এটা 1480 টাকায় কেনা দামে ছেড়ে দিচ্ছে। আর কোনো ড্রেস দেখাবো না আজকে, এই দুইটা ড্রেস দিয়ে লাইভ শেষ করে দিলাম। ওকে, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, অবশ্যই অ্যাস্টার লাইফ স্টাইলের সঙ্গে থাকবেন। আপু একমাত্র তোমার লাইভের জন্যই জেগে আছে। আপু এখন ঘুমাই যান, লাইভ শেষ। আল্লাহ হাফেজ, টাটা, বাই বাই, আসসালামু আলাইকুম। আপু ফ্রি সাইজ, কাস্টমাইজ সাইজ হবে না, এটা আমি দিচ্ছি না, কারণ এটার কোয়ান্টিটি নাই, দিতে পারবো না। আল্লাহ হাফেজ, টাটা, বাই বাই। দাম 1480 টাকা দিছি, সর্বোচ্চ গেলে 100 টাকা খরচ করলে আপনার সাইজে পেয়ে যাবেন আপনি। এটার সিস্টেমগুলো এভাবে আসে। সো এখন আপনারা বুঝে নেন, এখন আমি যদি 100 টাকা সাইজ করে আমি 2000 টাকায় সেল করতে পারি, আপনাদের যেটা আইডিয়া, তাহলে আমি কেন দিচ্ছি না? কারণ আমি এটা ক্যাপাবল না, আমার কোয়ান্টিটি নাই, যার কারণে। আল্লাহ হাফেজ, টাটা, বাই বাই। ওকে, আচ্ছা এটা কে? আমি একটু আসলে রায়হান ইয়ে হয় না, মানে একদম আপু, মানে আমি বুঝলাম না যে কে এরা, মানে এই দুইটা আইডি থেকেই প্রত্যেকদিন। আমি কিন্তু এবার আমার সাইবার ক্রাইমে মামলায় যাইতে হবে। আমার মনে হয়েছে আমি দীর্ঘদিন চুপ ছিলাম, বাট আমার মনে হয়েছে যে এবার প্রকাশ্যে এদেরকে এনে এদের মুখোশগুলো খুলে দেওয়া উচিত। এবার আমি সত্যি যাব, মানে খুব ভেরি সুন আমি এটার এগেনস্টে মামলাতে যাব এবার, আমার এটা মনে হয়েছে। স্টুপিড কোথাকার। সো কালকের লাইভে দেখা হবে, সবাই সুন্দরভাবে অর্ডার প্লেস করেন। পেজে রিপ্লাই করতে লেট হলে কোনো টেনশন নেবেন না, অর্ডার কনফার্ম হবে। ওকে, আচ্ছা জুতা খুলে একদম আপু, জুতা কেন ওদেরকে মানে আরো আরো যদি কিছু থাকে ওটা দেখানো উচিত। আচ্ছা বাই বাই, টাটা, আসসালামু আলাইকুম, দেখা হবে আগামীকালকে। ওর জন্য দুইটা কথা বলা ও আমার সময়ের ব্যাপার ভাই, আমি মুখে আনতে চাই না।